জামালপুরের দেওয়ানগঞ্জ বাজার থেকে মানুষের মাথার খুলি ও হাড় উদ্ধার করেছে পুলিশ। আজ সকালে বাজারের চাউল হাটির একটি ঘরের ময়লার স্তূপ থেকে কালো পলিথিনের মোড়ানো অবস্থায় এসব উদ্ধার করা হয়। দেওয়ানগঞ্জ মডেল থানার ওসি নাজমুল হাসান জানান, আজ সকাল দশটার দিকে দেওয়ানগঞ্জ বাজারের ময়লার স্তূপের পাশে একটি কালো ব্যাগ দেখতে পায় স্থানীয়রা। ব্যাগ থেকে সন্দেহ হলে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। পরে ওই কালো ব্যাগ থেকে পাঁচটি মাথা খুলি সহ কঙ্কাল উদ্ধার করে পুলিশ। এ সময় ঘটনাস্থলে ভিড় করে উৎসুক জনতা। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, কঙ্কাল চোর চক্র এগুলো চুরি করে কোথাও নিতে না পেরে ওখানে রেখে যায়। তিনি আরও জানান, সম্প্রতি চিকাজানী ইউনিয়নের মণ্ডলবাজার এলাকার একটি কবরস্থান থেকে কঙ্কাল চুরি করার ঘটনা ঘটেছে। বিষয়টি তদন্তের পাশাপাশি ওই চক্রকে ধরতে অভিযান নেমেছে পুলিশ।
দেওয়ানগঞ্জ বাজার থেকে এই পাঁচটি কঙ্কালের মাথা এবং কিছু হাড় আমরা উদ্ধার করেছি সকাল দশ ঘটিকার সময়। দেওয়ানগঞ্জ বাজারের ভিতর একটি ময়লা স্তূপ থেকে এই কঙ্কালগুলো উদ্ধার করা হয়। আমরা প্রাথমিকভাবে বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়েছি এবং মণ্ডলপাড়া চিকাজানী ইউনিয়নের একটি কবরস্থান থেকে এই কঙ্কালগুলো নেওয়া হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। এই বিষয়ে তদন্ত কার্য চলছে। আশা করি খুব শীঘ্রই আমরা যে চক্র বা যারা এটা চুরি করেছে আমরা ধরতে পারবো। অভিযান চলছে।